আজকে আমি কিছু পুতুল তৈরি করব, এর জন্য সব রেডি করে নিচ্ছি। ফার্স্টে আমি একটা ক্যানভাসে কিছু রং দিয়ে ক্যানভাসটা সম্পূর্ণ কালার করে নিচ্ছি। এখন আমি এটাকে মোটামুটি ভালোভাবে রেডি করে নিচ্ছি, কারণ আমার মেয়ের স্কুলে আনন্দ মেলা, এর জন্য মেলায় স্টল নিয়েছি, তাই কিছু পুতুল তৈরি করব। এই যে দেখেন, আমি একটা মিনা তৈরি করেছি। মিনার ফ্যামিলি, বাবা মা ভাই তৈরি করে নিলাম। এই যে মেলায় আমরা চলে এসেছি, সব কিছু ডিসপ্লে করলাম। এই যে মেলায় বড় প্রিন্সিপাল মিস এসেছিল। এই যে ওরা মেলাতে খুব মজা করছে এখন সব বাচ্চারা। এই যে একটা নৌকা মধ্যে উঠলো। আবার চলে আসলাম আমার স্টলে। এই যে কিছু অর্নামেন্টস রেখেছি, কিছু খাবার রেখেছি, পুতুল রেখেছি। বাচ্চারা খেয়ে খুব বলছে আন্টি খুব মজা হয়েছে। এই যে তার নাতনিকে নিয়ে আসছে, গরমে সব শেষ। এই যে ওরা চটপটি খাচ্ছে আমার স্টল থেকে, বলছে আন্টি খুব মজা হয়েছে চটপটি। বাচ্চারা যে কি আনন্দ করছে মেলার মধ্যে। যে কিছু পুতুল রেখেছি, বিভিন্ন ধরনের কিছু পুতুল রেখেছি, সব তো আর তৈরি করার দেখানো সম্ভব হয়নি, তাই যে কটা তৈরি করেছিলাম সেগুলি দেখিয়েছি। আসলে মেলাটা ওদের স্কুলে প্রতি বছরই হয়, খুব মজা করছে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, ভালো থাকবেন।